কি খাইতেছো তুমি?
ইরাম বিস্কুট খাচ্ছে, এই যে সে বিস্কুট খেতে খেতে আমাকে এনে একটু বিস্কুট দিল।
আমি তো খাবো না।
ক্যামেরার ভিতরে ঢুকে যাবে এরকম একটা অবস্থা। সে এখন ক্যামেরা দেখলে কিছু মনে করে না, অভ্যস্ত হয়ে গেছে। এই যে ইরামের ওর দাদুর সাথে বসে ফোন দেখতেছে। ইরামের দাদুর ফোনটাতে কিছু একটা সমস্যা হয়েছে, ডিসপ্লেটা এগুলো হয়ে গেছে, অ্যামোলেড ডিসপ্লে, হয়তো বা ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে।
কি সাদেক কাকার কথা কইলেন নাকি?
ভাবতেছি ইরামের দাদুর ফোনের ডিসপ্লেটা চেঞ্জ করবো না ওনাকে একটা নতুন ফোনই কিনে দিব, কারণ এটা ডিসপ্লে বেশ দামি, দামে একটা ফোনই কিনতে পাওয়া যায়।
সাদেক কাকা কি কইলো?
কিন্তু ইরামের দাদু এই ফোনটা অনেক পছন্দ করে, ওনার কাছে এই ফোনটা অনেক হ্যান্ডি মনে হয়, মনে হয় যে এটা উনি চালিয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। দেখি যদি এই মডেলের ফোন পাওয়া যায় মার্কেটে তাহলে কিনে দিব, আর না হলে ঠিক করে দেবো। এই যে এরম কার্টুন দেখবে, ওর দাদুর কাছে বারবার বায়না করতেছিল, ওর দাদু কার্টুন এনে দিল। এই যে দেখতেছে, এমন মনোযোগ দিয়ে দেখতেছে বলার বাইরে। সারাদিন ওর দাদুর সাথে থাকে, ওর দাদুর অনেক পছন্দ, তার দাদুর সাথে বসে থাকে। দাদু মাঝে মাঝে বিরক্ত হয়ে যায় এরকম করার জন্য। এই যে এরম বিস্কুট খাচ্ছে, যে বিস্কুট ভেঙে ভেঙে রুমে ফেলছে, আমাকে খাইয়ে দিতেছে। এটা তার সবসময় করে। বিস্কুট খেলে আমাকে ওর মাকে কতক্ষণ চাবাবে, চাবিয়ে এবার আমাদেরকে দিবে, যে দাদুকে দিচ্ছে। আমরা এটা বেশ উপভোগ করি, দুষ্টুমি করে। এরামের কালকে থেকে জ্বর, জ্বরের অবস্থা বেশ নাজুক, দিনে দু একবার করে জ্বর আসতেছে।
কর করলা কি কর করলা
দুদিন হলো, আমরা ভাবতেছি আরো একদিন বা দুদিন দেখবো, এরপর যদি না হয় তাহলে ডাক্তার দেখাবো ভালো দেখে জ্বরের চিকিৎসার জন্য। যেরকম সারাদিন এই বিস্কুটগুলো নিয়ে খেলবে, খায় না, আমাদেরকে খাওয়ায়, রুমের ফ্লোরে টোরে ফেলে একদম একাকার অবস্থা করে ফেলে। এই যে এরম রাতের অন্ধকারের মধ্যে একা একা বল খেলতেছে, ফুটবল। সে এখন ফুটবল খেলতেও পারে, বোঝে যে এটাকে লাথি দিয়ে দূরে দিতে হয়, করতে হয়। এই যে হাতে নিয়ে একবার ওদিকে যাচ্ছে, একবার এদিকে আসছে। এই যে বলটা পড়ে যাচ্ছিল, আমি এনে দিলাম। এরম
এই যে বাবু না টিভিতে, ইয়া এই দেখো টিভিতে বাবু দেখো।
কি নিবা? আরেকটা বিস্কুট নিবা? দাঁড়াও, যাও।